মানে আর কি বলবো, মানে আমার খুবই ভালো লাগতেছে। হুম, চিন্তা করলাম আমার দর্শকদেরকে আমি একটু দেখাই, আমার দর্শকদেরকে আমি একটু এটা দেখাই। খুব সুন্দর একটা, এই যে দিদি দিচ্ছে, এই যে দিদি পানি দিচ্ছে এই কবুতরকে, খাবে পানি খাবে। এই যে অনেকেই আসতেছে এখানে ঘুরতেছে এবং তাদেরকে খানা দিচ্ছে, খাওয়াচ্ছে। সেই সেই একটা সুন্দর মনোরম পরিবেশ, মানে মন ছুঁয়ে মন ছুঁয়ে যাওয়ার মতো একটা ভালো দিক জায়গা আর কি। আমার দর্শকদেরকে আমি দেখাচ্ছি, আমার আমি যেখানেই থাকবো আমার দর্শকদেরকে আমি প্রত্যেকটা স্থান এবং প্রত্যেকটা জায়গা ঘুরে দেখাবো। সেই একটা জায়গা এবং খুব সুন্দর। এই যে দেখেন আমার চারপাশে এই যে কবুতর কিভাবে মানে ঘুরতেছে, দেখেন এই যে আমি কবুতর কবুতরের মাঝে আমি ঘুরতেছি। আসলে খুবই ভালো লাগার মতো একটা দিক এবং খুবই ভালো লাগার মতো একটা এরিয়া, এলাকা। এখানে এই যে মন্দিরটার মধ্যে, এই মন্দিরের মধ্যে কবুতরগুলো থাকে, ঠিক আছে। আর এখানে সবাই এভাবে করে এভাবে করে কবুতরকে খাওয়াচ্ছে এবং কবুতর এখানে হাজার হাজার দর্শনার্থী আসতেছে, তারা ঘুরতেছে এবং আনন্দ আনন্দ করতেছে। আর দেখেন কি সুন্দর একসাথে সবগুলা উঠতেছে, ঠিক আছে। খুব সুন্দর সেই দেখার মতো একটা জায়গা, এটা হলো কাঠ নেপাল কাঠমান্ডু, ঠিক আছে। তো সবাই ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবার মাঝে, সবাই যেন এটা দেখে আনন্দ উপভোগ করতে পারে। এ হলো নেপাল কাঠমান্ডু, ঠিক আছে। এই যে দিদি, এই দিদি বারবার এই কবুতরগুলোকে খাওয়াচ্ছে, ঠিক আছে। আর এখানে অনেক মানুষ আসতেছে, এই মন্দিরে তারা উঠতেছে, উঠে এখানে তারা তাদের তাদের প্রার্থনা যা যা যার যা প্রার্থনা আছে করতেছে। তো ভিডিওটা দেখবেন এবং সবাইকে শেয়ার করে দিবেন। নেপাল ঘুরতে আসলে এই জায়গাটা খুব একটা ভালো জায়গা। জায়গাটার নাম জানি কি বললেন দাদা?
Thamel Thamel.
Thamel, Thamel. এই জায়গাটা হলো থামেল মন্দির, এটা এয়ারপোর্টের সাইডেই, খুব সুন্দর একটা জায়গা। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই আপনাদেরকে দেখাচ্ছি এবং সবাই ভিডিওটা দেখবেন এবং সবার মাঝে শেয়ার করে দিবেন। যারা যারা নেপাল ঘুরতে আসবেন এই থামেলে, এখানে এইটা খুব সুন্দর একটা এরিয়া, ঠিক আছে। এইখানে সবাই এই কবুতরকে এই যে পানি দিচ্ছে, এই যে কবুতর পানি আদার খেয়ে খেয়ে পানি খাচ্ছে। এই যে কবুতর, এখানে লক্ষ লক্ষ কবুতর, এখানে বহুত মানুষ আছে, ঠিক আছে। তারা এইভাবে ঘুরতে আসে, এইভাবে ছবি উঠায়, দেখছেন খুব প্রাচীন একটা জায়গা। তো ঠিক আছে, ভিডিওটা দেখবেন এবং সবাই যারা যারা আসবেন, আসলে এই থামেলে এই জায়গাটা ঘুরবেন। এই জায়গাটা খুব সুন্দর একটা ঘোরার জায়গা, ঠিক আছে। এখানে যে বাচ্চারা আনন্দ করতেছে, চারদিকে মন্দিরের মধ্যে সব দিদিরা আসতেছে, মানুষ আসতেছে, বসতেছে এবং ঘুরতেছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই যারা নেপাল কাঠমান্ডু ঘুরতে আসবেন তারা এই থামেল এই মন্দিরে আসবেন। এখানে এখানে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর কবুতর, জালালি কবুতরগুলা এখানে মানে আসতেছে, ঠিক আছে। তো ধন্যবাদ, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভালো যে কোনো একটা স্থানে যায় আপনাদেরকে আরেকটা মানে নেপালে আসার আরেকটা সুন্দর পরিবেশ দিব। আসসালামু আলাইকুম, এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।